নমস্কার স্যার, আপনার যে জব আছে আপনার কাছে, সেই জবের ব্যাপারে একটু কিছু বলুন, আর মানুষ কীভাবে এতে অ্যাপ্লাই করবে, কি করে আসবে, সেই সব একটু ডিটেলসে যদি বলেন।
welcome. দেখো, যারা অল্প সময়ের জন্য কোনো কাজ করতে চাইছো, মানে তুমি কোনো কাজ করো, ধরো তুমি কোনো বিজনেস করো, বা কেউ ধরো কোনো হাউস ওয়াইফ রয়েছো, বা কেউ রিটায়ার্ড পার্সন রয়েছেন, যাদের অবসর কিছুটা সময় তারা কিছু করতে চাইছে এক্সট্রা টাইমের জন্য, তাদের জন্য একটা ভালো কাজের আমি অফার দিতে পারি। সেটা হচ্ছে প্রতিদিন দুটো ঘন্টা সময় যদি আপনি দিতে পারেন, এটা দিনের মধ্যে কোনো ফিক্সড টাইম নেই, যে সময়টা আপনি ফ্রি থাকবেন সেখান থেকে যদি দুটো ঘন্টা সময় যদি আপনি বার করতে পারেন তাহলে এই কাজটা করতে পারেন। এই কাজটা করতে পারলে সুবিধা কি, আপনি আপনি যে কাজ করছেন বা যে বিজনেস করছেন বা আপনি পাশাপাশি কিছু এক্সট্রা আর্নিং কিন্তু করা যেতে পারে। এই কাজটা একটা সম্পূর্ণ অনলাইনের কাজ, এটা অনলাইনে করা যেতে পারে। তাই কাজটার জন্য বাইরে যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, সম্পূর্ণ বাড়িতে থেকেও আপনি কাজটি করতে পারবেন। কাজটা সম্পূর্ণ অনলাইন রিলেটেড। কাজটার জন্য কিন্তু আপনার কাছে অবশ্যই একটা স্মার্টফোন থাকতে হবে। আজকের দিনে মোটামুটি সবার কাছে স্মার্টফোন থাকে, স্মার্টফোনের মাধ্যমেই আপনাকে কাজটা করতে হবে। কাজটার সবথেকে বড় প্লাস পয়েন্ট রয়েছে যে ন্যাচারালি যে সমস্ত কাজগুলো দেখা যায় এটা কিন্তু সেই ধরনের কোনো কাজ নয়। প্রথম কথা বলে রাখি যে এটা কোনো মার্কেটিংয়ের কাজ নয়, এটা কোনো সেলিংয়ের কাজ নয়, এমনকি এখানে কোনো মানুষের সঙ্গে কোনোদিন কোনো কথা বলতে হয় না। এখানে কেউ আপনাকে ফোন করে ডিস্টার্ব করবে না, বা আপনাকেও কাউকে কখনো ফোন করতে হবে না, কোনো কিছু বিক্রি করতে হবে না, বা কোনো রকম কোনো কিছু কাউকে কনভিন্সও করতে হবে না। এই কাজটা সম্পূর্ণ অনলাইনে একটা টেকনিক্যাল কাজ, যেটা আপনাকে আমরা যেভাবে দেখাবো সেভাবে আপনাকে ফলো করতে হবে, আর এখান থেকে একটা ভালো উপার্জন আপনি করতে পারবেন। কিন্তু আমি সবাইকে বলবো যে কোনো কাজ দেখার আগে আপনাকে ভালো করে বুঝে নেওয়া উচিত, দেখে নেওয়া উচিত, জেনে নেওয়া উচিত। আজকে একটা ছোট্ট ভিডিও থেকে আমি ছোট্ট পরিসরে আমি কাজটা সম্পর্কে ডিটেলস বলতে পারবো না, তার জন্য আমরা যাতে সবাই কাজটা সম্পর্কে যাতে ভালো করে জানতে পারেন, বুঝতে পারেন কিভাবে কাজটা করতে হবে, এখান থেকে কি উপার্জন হতে পারে, এই বিষয়গুলো যাতে আপনি সব জানতে পারেন, তার জন্য আমাদের এখানে জুমের ক্লাস করানো হয়। এই জুমের ক্লাস থেকে আমরা সমস্ত কাজটাকে দেখাই, ডিটেলসে দেখাই আপনাকে কি কাজ করতে হবে, কিভাবে আপনি কাজটা করবেন, ঠিক আছে, এই সমস্ত কিছু আমরা দেখাই এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন তার সমস্ত প্রসিডিওর আপনি এখান থেকে পাবেন। তাই আমি সবাইকে বলবো এই জুমের ক্লাস এখানে করবার জন্য কোনো রকম কোনো রেজিস্ট্রেশন চার্জ থেকে শুরু করে কোনো পয়সা নেওয়া হয় না, এমনকি এই কাজটাও আপনি সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, তারও একটা সুযোগ সুবিধা এখানে রয়েছে। আপনাকে কোনো কিছু টাকা পয়সাও দিতে হবে না। কাজটা কিন্তু একটা শিক্ষণীয় কাজ, এডুকেশনাল একটা কাজ। যারা বিশ্বাস করেন যে কোনো কিছু শিখে নিয়ে জীবনে বড় কিছু করা যায়, তাদের জন্য কিন্তু এটা একটা সত্যিই খুব বড় সুযোগ হতে পারে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যেমন কাজ আমাদের করা উচিত, এটা সেরকম ধরনের একটা কাজ। আমার মনে হয় ভারতবর্ষের বুকে এরকম ইউনিক এবং ডিফারেন্ট কাজ আপনারা আগে কখনো দেখেননি। তাই সবাইকে বলবো যে জুমের ক্লাসটা অ্যাটেন্ড করুন।
ক্লাস অ্যাটেন্ড করবার জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে, এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখানে এসে আপনি হাই বা হ্যালো করুন। সেখান থেকে আপনি একটা ইনফরমেশন পাবেন, যেখান থেকে মোটামুটিভাবে আপনি কাজটা সম্পর্কে কিছুটা জানতে পারবেন এবং সেখান থেকে আপনি একটা জুমের ক্লাস পাবেন, যে ক্লাস থেকে আপনাকে বলে দেওয়া হবে যে আমাদের এই ক্লাসটা কবে হবে, সেই সময় ক্লাসটা অ্যাটেন্ড করুন। ওখান থেকে আপনি ডিটেলস ভালো করে জানবেন, বুঝবেন, সব কিছু ঠিকঠাক মনে হলে আপনি অবশ্যই ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটাও কথা, এখানে কিন্তু একটা সিলেকশন প্রসেস রয়েছে, সেই সিলেকশন প্রসেসে কিন্তু আপনাকে সিলেক্টেড হতে হবে। আরও কতগুলো কথা মাথায় রাখবেন, কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবেন না, কুড়ি বছরের উপরে ষাট বছর পর্যন্ত যে কেউ অ্যাপ্লাই করতে পারেন। আর একটা জিনিস মাথায় রাখবেন যে মিনিমাম কোয়ালিফিকেশন কিন্তু লাগবে, এইচএস পাস হলে কিন্তু ভালো হয়, এইচএস এর নিচে কেউ অ্যাপ্লাই করবেন না। আর বাকি সব কিছু আপনি এখানে অ্যাপ্লাই করুন, ভালো করে আগে জানুন, ভালো করে বুঝুন, তারপরে দেখবেন এখানে জুমের ক্লাসে আপনারা কথা বলারও সুযোগ পাবেন। ক্লাস করার পরে যদি আপনাদের কোথাও প্রশ্ন থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, সরাসরি এসে জিজ্ঞাসা করুন, সেখান থেকে সমস্ত কিছু বুঝুন, জানুন, তারপরে অ্যাপ্লাই করুন।